জোরে জোরে পা চালিয়ে চলেছিলাম আমরা বোটের দিকে। বারবার দাঁড়িয়ে পড়ে পিছনে মুখ করে চারপাশ ভালো করে দেখছিলাম। যখন আমরা বালির তটের কাছাকাছি এসে পৌঁছলাম, তখন সারেংয়ের উঁচু কেবিনে বসা নীলমণি আমাদের দেখতে পেয়ে চেঁচিয়ে উঠল, এসেছে এসেছে বলে। ঘাস পেরিয়ে বালিতে নামতেই যে দৃশ্য দেখলাম তা আর কখনোই দেখতে চাই না এই জীবনে। মীরজাফর বালিতে শুয়ে আছে। আস্ত মীরজাফর নয়, আধখানা মীরজাফর। ওর ডান হাত নেই এবং বাঁ পাটা নেই। বালিতে একটা রক্তপিণ্ডের মতো পড়ে আছে ও। ঋজুদা রাইফেল হাতে দাঁড়িয়ে আছে জঙ্গলের দিকে, মানে আমাদের দিকে মুখ করে। ঋজুদা সারা গা মাথায় রক্ত। মীরজাফরকে বয়ে এনেছে ঋজুদা একা একা, কতদূর কে জানে। শাহজাহান বুড়ো মীরজাফরের উপরে উপুর হয়ে শুয়ে সে যে কি করুণ কান্না কাঁদছে কি বলবো। আসন্ন সন্ধ্যার বিষণ্ণ পরিবেশে বৃদ্ধ বাবার বুকের করুণ আরতি মুঠো মুঠো করে উড়িয়ে নিয়ে যাচ্ছে সমুদ্র থেকে আসা শোঁ শোঁ হাওয়া। শাহজাহান মুখ তুলল, দেখি সাদা দাড়ি তার ছেলের রক্তে লাল হয়ে গেছে। আমরা কাছে যেতেই ঋজুদা আমাকে খুব সংক্ষিপ্ত স্বরে বলল, ইডিয়ট। রক্তাক্ত মৃতদেহের অংশবিশেষ সামনে নিয়ে তখন আমাদের, মানে জীবন্ত মানুষের নির্বিঘ্নে ফিরে আসা নিয়ে আনন্দ করার পরিবেশ একেবারেই ছিল না। শাহজাহানকে ঋজুদা জিজ্ঞেস করলো যে যদি শাহজাহান চায় তাহলে বোটে করে মীরজাফরকেও শাহজাহানকে পাঠিয়ে দেবে ওদের গাঁয়ে। ঋজুদাও আমি থেকে যাব ওদের নৌকো দুটোতে যতক্ষণ না বোট ফিরে আসে, কারণ বাঘের সঙ্গে মোকাবিলা করতে হবে ঋজুদাকে কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই। শাহজাহান বলল, কি করতে নিয়ে যাব, ওর মাজান তার সাথের পুতের এই মূর্তি দেখে ভিড়মি খাবে, তার চেয়ে এইখানেই আমার বাজানকে কবর দিয়ে যাই। একটা বড় সুন্দর গাছ দেখো তোমরা সকলে, তার নিচে শুইয়ে দিয়ে যাই। যখনই আইসবো আবার, যতদিন বাঁচি গাছটারে দেখা যাবো একবার কইরা, বাতি দিয়ে যাবো প্রতিবার তার কবরে। কাল সকাল অবধি মীরজাফরের মৃতদেহ অমনভাবে ফেলে রাখা যাবে না, পচন ধরবে। তাই ঋজুদা বোট এবং নৌকোর সকলকে নেমে আসতে বলল, মাটি খোঁড়ার মতো কোদাল, শাবল এবং অন্য যা কিছু আছে সব নিয়ে। আমাকে বলল, বন্দুক রেখে আমার ডাবল ব্যারেল রাইফেলটা নিয়ে আয় আর একটা টর্চও। তারপর আমি আর ঋজুদা যে বড় কেওড়া গাছটার তলায় কবর খোঁড়া হবে বলে ঠিক হলো, তার দুপাশে অন্য দুটো বড় গাছে হেলান দিয়ে রাইফেল হাতে ধরে থাকলাম। আমি ঋজুদার 366 রাইফেলটা নিয়েছি। নেওয়ার আগে রুমাল দিয়ে যতখানি পারি রক্ত মুছে নিয়েছিলাম, তবুও চটচট করছিল।
বোট থেকে পরেশ একটা হ্যাজাক জ্বালিয়ে এনেছে, সেটা ডালে ঝুলিয়ে দিয়ে খপাখপ মাটি খুঁড়ছে। ঋজুদা পরেশকে বলল, অনেকখানি খুঁড়তে হবে রে, নইলে আজ নয় কাল বাঘে খুঁড়ে বের করে নেবে। নিচু গলায় বলল, যাতে শাহজাহান শুনতে না পায়। কবর খোঁড়া হয়ে গেল এক ঘন্টার মধ্যে। সকলে মিলে হাত লাগাতেই তা হলো। নীলমণি সারেং পর্যন্ত হাত লাগিয়েছিল, শুধু শাহজাহানই বসে বসে দেখছিল। ওর শরীরে মনে বল ছিল না। তারপর ওরা কোরআন থেকে কিসব আবৃত্তি করল। ঋজুদা বোট থেকে তার একটা নতুন ভাগলপুরি চাদর বের করে আনতে বলল গদাধরকে। সেই চাদরে ওডিকোলন ঢেলে তাতে মীরজাফরকে শোয়ানো হলো। মীরজাফরের মুখটা তেমনি সুন্দর আছে, মুখে ভয়ের চিহ্ন মাত্র নেই। মাথার চুল পড়েছে এসে মুখের একপাশে, যেন ঘুমিয়ে আছে ছেলেটা। ঘুমের মধ্যে মিষ্টি মিষ্টি হাসছে যেন। সকলে মিলে হাত লাগিয়ে মীরজাফরকে কবরে নামিয়ে দিল ওরা। তারপর মাটি চাপা দিল। প্রথমে সকলে হাতে করে মাটি দিল, পরে কোদাল দিয়ে। কবর দেওয়া শেষ হলে একটা হ্যারিকেনে তেল ভরে সেইটা কবরের উপরে রেখে দিতে বলল ঋজুদা। তারপর আস্তে আস্তে ফিরে এসে বোটে ও নৌকায় উঠলাম আমরা এক এক করে। ফিরে আসার সময় আমি আর ঋজুদা জঙ্গলের দিকে মুখ করে পিছু হেঁটে এলাম। যখন ফিরছি তখন ট্যাঁকের ঘাসি বনে চিতল হরিণের ঝাঁক টাউ টাউ টিউ করে ডেকে ফিরছিল। জোয়ার তখন ভরা, নদী নালা টইটুম্বুর, একফালি চাঁদ উঠেছে পাণ্ডুর। ঋজুদা চান করতে গেল, সারাদিন কিছুই খায়নি বলতে গেলে। গদাধর সকলের জন্যই রাতে খিচুড়ির বন্দোবস্ত করে রেখেছিল, তাড়াতাড়ি খিচুড়ি চাপিয়ে দিল। সাবিরকে আমি শুধলাম, গাছের উপর থেকে যে সাপটা নিচে ফেললে তখন সেটা কি সাপ? কে জানে কি জাত, বজ্জাত সাপ হবি। ফোঁস করে ফনা তুলছিল। সাপের পোয়া আমারে চেনে না। আমার বাবা ছিল সাপুড়ে, কত সাপের বিষ দাঁত ভেঙেছে সে। এমনভাবে লেজ ধইরে হ্যাঁচকা টেনে ছুঁইরা দিলাম যে পড়তে পথ পায় না। আমি আঁতকে উঠে বললাম, বিষ ছিল? সেলনি, বিষধর না হলে কি ফনা ধরতে পারে? আমি বললাম, তুমি তো আচ্ছা লোক, আমার প্রায় ঘাড়ে ফেললে ওই বিষধর সাপকে। সাবির ঘটনাটা মনে করার চেষ্টা করলো, তারপর জিভ কেটে বলল, এ বড় বড্ড অন্যায় হয়ে গেছে তো, তোমাকে কাটতে পারতো জি, সে কথা খেয়াল ছিল নি। ঋজুদা চান করে উঠে তাড়াতাড়ি দুমুঠো খেয়ে শুয়ে পড়ল। আমাকে বলল, শুয়ে পড়, কাল প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে আমরা উঠে পড়বো, তারপর নেমে যাব। কাল মাথা ঠান্ডা রাখতে হবে, আজ ভালো করে ঘুমো। শোয়ার আগে ঋজুদা সকলকে সাবধানে থাকতে বলল। বোটে ও নৌকোয় হারিকেন জ্বালিয়ে রাখতে বলল সারা রাত। কেবিনে আমি আর ঋজুদা পাশাপাশি দুই বার্থে। নৌকো দুটো বোটের সঙ্গে বাঁধা। ওরা সকলেও তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ল। ঋজুদা বলল, তোকে আমি আর কখনো শিকারে আনবো না, তোকে নামতে মানা করা সত্ত্বেও তুই নামলি কেন নিচে?
আমি বললাম, কাল বলবো, আজ তুমি ক্লান্ত, ঘুমো। তারপরই না জিজ্ঞেস করে পারলাম না বলে আমি শুধোলাম, কি হলো, গুলির শব্দ শুনলাম যে? ঋজুদা মন খারাপের গলায় বলল, কি যে হলো বুঝলাম না, হয় মিস করেছি নয়তো গুলি বাঘের গায়ে লেগেছে, কিন্তু ভাইটাল জায়গায় নয়। তারপর একটু থেমে বলল, আমি গিয়ে পৌঁছতেই দেখি মীরজাফরের ডান হাতটা কামড়ে কেটে নিয়ে ওর পাশে শুয়ে শুয়ে খাচ্ছে বাঘটা। প্রকাণ্ড বাঘ। আমাকে দেখেই তো তড়াক করে লাফিয়ে উঠে মীরজাফরের শরীরটাকে তলায় নিয়ে বসে পড়লো মাথা নিচু করে। আমাকে দেখতে লাগলো। ও আমার উপর লাফাতে যাবে, আমি ঠিক সেই সময় গুলি করলাম। ও লাফানোর পর হয়তো গুলিটা হয়ে থাকবে, খুব সম্ভব চামড়া বা মাংস ঘষে বেরিয়ে গেছে গুলিটা। আমি সামনে শটান শুয়ে পড়তেই আমার মাথার ওপর দিয়ে পড়লো গিয়ে হেঁতালের ঝোপে। তারপর ঝোপ ঝাড় ভাঙতে ভাঙতে লাফাতে লাফাতে গভীর বনে চলে গিয়ে একবার গর্জন করলো।